তাহলে পশ্চিমবঙ্গে এতগুলো অপদার্থ এমপি কি করছে গিয়ে, সেটা তো বড় প্রশ্ন। এসব অপদার্থদের কথা না বলাই ভালো।
কল্যাণ ব্যানার্জিও বলছেন,
আমি একটা একটা অপদার্থের নাম বললাম, তুই আরো দশটা অপদার্থের নাম বললে একটাতে কি ভালো হবে, কিছু খারাপ হবে?
কোটি টাকা।
আমি একটা অপদার্থের নাম বললাম, তুই পরপর নাম বলে যে অপদার্থ, অপদার্থ থেকে পদার্থ হয় না তাতে। ওরা হয়েছিল একজনকে ফাঁসি দিয়ে রাতারাতি সব গুবলেট করে দেবে, কিন্তু তা তো হয়নি। এটা লং ড্রন ব্যাটল। এজন্য আগামী নয় ফেব্রুয়ারি ছ মাস পূর্ণ হবে ওই হত্যার, ওই ধর্ষণের। আবার ওই দিনই অভয় তিলোত্তমার জন্মদিন। তাহলে আমরা চাই ওর জন্মদিনে আবার এই বিচারের দাবিতে নতুন করে নতুন করে আন্দোলনের পুনর্জন্ম হোক। পথে তো প্রতিদিন কেউ না কেউ নামছে, কিন্তু নয় তারিখে আরো বিশাল করে নামবে। ছত্রিশটা আইটেমে শুল্ক ছাড় দিয়েছে, কিন্তু জিএসটি কিন্তু জিএসটি ছাড় দেয়নি তো। তাহলে সেখানে হচ্ছে কাদের জন্য ছাড়, কোনটায় ছাড় আর কোনটায় নয়। তাহলে জিএসটি রেট কমানো উচিত, নাহলে সাধারণ মানুষের নাগালে বাইরে চলে যাচ্ছে। কেউ কাউকে বাঁচতে চাইছে না, আসলে তাকে ফাঁসি দিতে চাইছে কিনা একটা বড় প্রশ্ন। রাতারাতি বিচারপতি বিচার করলেন, কিন্তু ওরা মনে করলেন যা ফাঁসি হলো না, তার মানে সব ল্যাটা চুকে যেত। কিন্তু আমরা চাইছি না তো সহজে ল্যাটারে চুকে যাক, আমরা চাইছি বিচার প্রক্রিয়া সম্পূর্ণ, সত্যটা জানা যাক।
বাজেট পেশ হলো, আমার সঙ্গে রয়েছেন সিপিএম এর রাজ্য সম্পাদক মোহাম্মদ সেলিম। কথা বলবো, বলছি মধ্যবিত্তের জন্য বিশাল অঙ্কের একটা ছাড় দেওয়া হলো, কিভাবে দেখছেন বিষয়টা?
বিশাল অঙ্ক বলে না এটাকে, আপনাদের এটা মধ্যবিত্ত না, একটু উচ্চ মধ্যবিত্ত, মধ্যবিত্ত না বিশ্বাস আছে, কিন্তু গত কয়েক বছর ডিউ ছিল, সুতরাং প্রত্যেক বছর একটু একটু স্ল্যাব না বাড়িয়ে একবারে করেছে, জোর ঝটকা ধীরে লাগে। আসলে দিল্লি ভোট, বিহার ভোট, আর দিল্লি হচ্ছে স্যালারি ইনকামের জায়গা। যদি এটা প্রয়োগ হবে পরের বছর থেকে, কিন্তু এটাকে বলে না হিন্দিতে একটা গান ছিল, কাহি পে নিগাহে কাহি পে নিশানা। তো আসলে নিগাহে হচ্ছে দিল্লি ভোট আর নিশানা হচ্ছে বিহার ভোট। সেজন্য দেখবে গোটা বাজেটে পশ্চিমবঙ্গ, উত্তর পূর্ব ভারত কিচ্ছু নেই, মণিপুর মিজোরামের কোনো নামই নেই, কিন্তু বারবার বিহার ঘুরে ফিরে এসছে। এখানে দাঁড়িয়ে প্রথম যাদের অবশ্যই মাসিক এক লাখ টাকা ইনকাম আছে, কিছুটা সাশ্রয় হবে অ্যানুয়াল ট্যাক্স দেওয়ার ব্যাপারে, কিন্তু তারপরে স্ল্যাবগুলোতে দেখবে আবার মানে খুব একটা বেশি হেরফের নেই, ওই ওই যেটা ইনিশিয়াল যা গেইন, that's all. দ্বিতীয়ত হচ্ছে আমাদের কর্মসংস্থানের ব্যাপারে কি আছে। মধ্যবিত্ত বাড়িতে সবচেয়ে বড় সমস্যা হচ্ছে ছেলেমেয়েদের চাকরি নেই, কাজ নেই, এ রাজ্যে গোটা দেশে। কৃষকদের ফসলের দামের ব্যাপারে এমএসপি কমিট করেছিল, তাহলে এমএসপির জন্য টাকা রাখেনি, মনরেগা বাজেট বাড়ায়নি, একই রেখেছে, তার মানে তেইশ চব্বিশে যা ছিল তার থেকেও কম। আর যেটা রিয়েল টার্মসে যদি দেখো, ইনফ্লেশনটাকে মাথায় রাখো, তাহলে কমে গেল। বিমা ক্ষেত্র এফআইআর জন্য ছেড়ে দিয়েছে, যারা সোরস নিয়ে কথা বলছে, স্বদেশীর নামে এসেছিল, তারা বিমা ক্ষেত্র, ক্রিটিক্যাল মাইনিং সেক্টর, তার সঙ্গে হচ্ছে অ্যাটমিক এনার্জি সেক্টর, এগুলো সব বিদেশির জন্য উন্মুক্ত করে দিল দ্বার। তাহলে আমাদের জাতীয় নিরাপত্তার কথা বলতো এরা, সেটা কোথায় গেল? সামাজিক নিরাপত্তাও নেই, জাতীয় নিরাপত্তাও নেই। যারা পেনশনভোগী তাদের জন্য কোনো কথা নেই, যারা পিএফ এর টাকার ব্যাপারে কোনো কথা নেই। তো এগুলো তো বেকার ছেলে মেয়েদের কাজ হবে না, আত্মনির্ভর ভারত কি করে হবে? আসলে প্রত্যেকটি ছেলে মেয়ে যদি আত্মনির্ভর হয়, প্রত্যেকটা পরিবার যদি আত্মনির্ভর হয়, প্রত্যেকটা সমাজ, প্রত্যেকটা জেলা যদি আত্মনির্ভর হয়, গ্রাম স্বনির্ভর হয়, তবেই তো দেশ স্বনির্ভর হবে। তাহলে দেশ বিদেশি পুঁজির ওপর নির্ভরশীল হবে, বিনিয়োগের উপর নির্ভরশীল হবে, আমি কি করে আত্মনির্ভর হব? তার সঙ্গে শুল্ক ব্যাপারে ছত্রিশটা আইটেমে শুল্ক ছাড় দিয়েছে, কিন্তু জিএসটি কিন্তু জিএসটি ছাড় দেয়নি তো। তাহলে সেখানে হচ্ছে কাদের জন্য ছাড়, কোনটায় ছাড় আর কোনটায় নয়। তাহলে জিএসটি রেট কমানো উচিত, নাহলে সাধারণ মানুষের নাগালে বাইরে চলে যাচ্ছে জিনিস।
একটা জিনিস অভিষেক বন্দ্যোপাধ্যায় বলছেন যে পশ্চিমবঙ্গের নাম সংসদে নেওয়া হলো না, আপনিও বলছেন পশ্চিমবঙ্গের নাম নেওয়া হলো না, একই সুর কেন তৃণমূল আর বামের?
তাহলে একই সুর কে বলেছে? তাহলে পশ্চিমবঙ্গে এতগুলো অপদার্থ এমপি কি করছে গিয়ে, সেটা তো বড় প্রশ্ন। আমি তো সে কথা বলিনি, আমি বলেছি বাজেটে, আমি বলেছি বিহারের নাম যত এসেছে উত্তর পূর্ব ভারতের নাম আসেনি, মণিপুরের নাম আসেনি, মিজোরের নাম আসেনি, বলবে ওগুলো, ওসব নাম জানে?
একসাথে আমি বলছি একদম, আমি এই মুহূর্তে দাঁড়িয়ে ডিওয়াইএফআই এর স্টলের সামনে তিলোত্তমার রক্ত চোখ আগুন হোক, এই মুহূর্তে দাঁড়িয়ে একটাই স্লোগান দিয়েছে। আমি বলছি বিচার পেলেন না, এখনো পর্যন্ত বিচার পাওয়া সম্ভব হলো না, আহ দাঁড়ে দাঁড়িয়ে ঘুরতে হবে না সত্যি আমাদের পশ্চিমবঙ্গে এরকম ঘটনা বারবার ঘটে যাবে, যার জন্য আমাদেরকে এইভাবেই প্রশাসনের দিকে তাকিয়ে থাকতে হবে।
তুমি বিচারপতির অনেক ইন্টারভিউ নাও, কিন্তু এটা জানতে হবে যে বিচারটা হচ্ছে একটা জটিল প্রক্রিয়া। Justice is a complex concept. সেখানে দাঁড়িয়ে আমরা বিচার চাইছি, তার মানে কি শেষ হয়ে গেল? ওরা হয়েছিল একজনকে ফাঁসি দিয়ে রাতারাতি সব গুবলেট করে দেবে, কিন্তু তা তো হয়নি। এটা লং ড্রন ব্যাটল। এজন্য আগামী নয় ফেব্রুয়ারি ছ মাস পূর্ণ হবে ওই হত্যার, ওই ধর্ষণের। আবার ওই দিনই অভয় তিলোত্তমার জন্মদিন। তাহলে আমরা চাই ওর জন্মদিনে আবার এই বিচারের দাবিতে নতুন করে নতুন করে আন্দোলনের পুনর্জন্ম হোক। পথে তো প্রতিদিন কেউ না কেউ নামছে, কিন্তু নয় তারিখে আরো বিশাল করে নামবে।
এই মুহূর্তে দাঁড়িয়ে আমি দেখতে পাচ্ছি শাসক দলের একাধিক নেতা তিলোত্তমার বাবা মাকে আক্রমণ করছে, যথেচ্ছভাবে আক্রমণ করছে। তারা নাকি পার্টি খুঁজছেন কোন দলে দাঁড়াবেন, তারা নাকি উপনির্বাচনে সিট খোঁজার চেষ্টা করছে।
Battle line is drawn. একদল বিচার চাইছে, অন্যায়ের বিরুদ্ধে প্রতিকার চাইছে, আর এক দল অন্যায়কে প্রশ্রয় দিয়েছে এবং বিচারের প্রক্রিয়াকে গুবলেট করার চেষ্টা করেছে, প্রমাণকে ধামাচাপা দেওয়ার চেষ্টা করেছে। সেজন্য যারা বিচার চাইছে, যারা অন্যায়ের বিরুদ্ধে যারা প্রতিকার চাইছে, তারা ওই অভয়ার বাবা মার পক্ষে, আর যারা বিচারকে ধ্বংস করতে চাইছে প্রক্রিয়াটাকে, তারা অভয়ার মাকে বা বাবাকে আড়াল দিচ্ছে। এ তো ব্যাটল লাইন পরিষ্কার আছে। তুমি
সঞ্জয়কে বাঁচিয়ে রাখতে চাইছে কেন? সঞ্জয়কে বাঁচিয়ে রাখতে চাইছে কেন? বামেরা কেন চাইছে? তিলোত্তমার বাবা মা কেন চাইছে?
কেউ কাউকে বাঁচতে চাইছে না, আসলে তাকে ফাঁসি দিতে চাইছে কিনা একটা বড় প্রশ্ন। রাতারাতি বিচারপতি বিচার করলেন, কিন্তু ওরা মনে করলেন যা ফাঁসি হলো না, তার মানে সব ল্যাটা চুকে যেত। কিন্তু আমরা চাইছি না তো সহজে ল্যাটারে চুকে যাক, আমরা চাইছি বিচার প্রক্রিয়া সম্পূর্ণ, সত্যটা জানা যাক।
একই সাথে আরেকটা জিনিস আমি জিজ্ঞাসা করব, বলছে রাজনৈতিক কোনো এখতিয়ার নেই, তিলোত্তমার বাবা মায়ের ভোটে মমতা বন্দ্যোপাধ্যায় চেয়ারে বসে নেই বলছেন ফিরহাদ হাকিম, পদত্যাগ কেন চাইবে? এই মুহূর্তে দাঁড়িয়ে মমতা বন্দ্যোপাধ্যায়ের পদত্যাগ চাওয়া যাবে না।
এসব অপদার্থদের কথা না বলাই ভালো।
কল্যাণ ব্যানার্জিও বলছেন,
আমি একটা একটা অপদার্থের নাম বললাম, তুই আরো দশটা অপদার্থের নাম বললে একটাতে কি ভালো হবে, কিছু খারাপ হবে?
কোটি টাকা।
আমি একটা অপদার্থের নাম বললাম, তুই পরপর নাম বলে যে অপদার্থ অপদার্থ থেকে পদার্থ হয় না তাতে।